ভূত চতুর্দশীতে দেবীর আরাধনা শুরু। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জনপ্রিয় উপন্যাস থেকেই দেবী চৌধুরানী, ভবানী পাঠক এবং এই মন্দিরের সম্বন্ধে বাঙালিরা পরিচয় পান। প্রচলিত গল্প বলে একসময় বিপ্লবীদের আস্তানা ছিল ভবানী পাঠকের এই মন্দির। স্বাধীনতা সংগ্রামের বিপ্লবীরা মা কালীর আশীর্বাদ নিয়েই স্বাধীনতার যুদ্ধে যেতেন। যাওয়ার আগে আরাধনা করতেন মা কালীর। আজও সেই প্রাচীন নিয়ম মতেই পুজো করা হয়। ভবানী পাঠকের মা কালী আজও বন্দে মাতরম মন্ত্রেই পূজিত হন। স্বাধীনতার রক্ত গরম করা সেই মন্ত্রেই পূজিত হয়ে আসছেন দেবী। ভবানী পাঠক প্রতিষ্ঠিত এই মন্দিরে ডাকাত রানী চৌধুরী রানীরও বসবাস ছিল। কথিত আছে ভবানী পাঠক ও দেবী চৌধুরানী যৌথভাবে ডাকাতি করে বিপ্লবীদের দেশের সেবায় সাহায্য করতেন। সেই সময়কার অনেক নিদর্শন আজও বর্তমান রয়েছে। দুর্গাপুর সিটি সেন্টারে অম্বুজ আবাসন এলাকায় এখনও গা ছমছম করে জঙ্গল পরিবেশের এই মন্দিরকে দেখলে। তারাপীঠ মন্দিরে মায়ের পুজোর রীতি ও নিয়ম মেনে শ্যামাকালী পুজোর আগের নিশিরাতে ভবানী পাঠকের মা কালীর পুজো করা হয়। বাংলার কালী মন্দিরগুলোর সঙ্গে ডাকাতদের একটা সম্পর্ক ছিল। সব কালী মন্দিরের সঙ্গে না হলেও বহু কালী মন্দিরেই অতীত খুললে দেখা যাবে তার সঙ্গে জড়িয়ে আছে ডাকাতের কোনো একটা যোগাযোগ। সেই সময় নাকি দেবী কালীর পুজো না করে ডাকাতের অনেকেই ডাকাতি করতে যেতেন না। কালী পুজোর সময় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্ত আসেন। মন্দির সংলগ্ন এলাকায় বিপুল সংখ্যক ভক্ত এখানে এসে ভিড় জমান। অম্বুজা আবাসন এলাকার কংক্রিটে মোড়া অভিজাত এলাকার অবস্থিত হলেও সেই সময়কার গা ছমছমের পরিবেশ আজও আছে। দুর্গাপুরের মানুষ আজও এই মন্দিরটিকে ভবানী পাঠক ও দেবী চৌধুরী রানী মন্দির নামেই চেনেন। মন্দিরে গেলেই জানা যায় মন্দিরের প্রবেশপথে ও মন্দিরের ভেতরে মায়ের বেদিতে খোদাই করা রয়েছে দেশাত্মবোধক মন্ত্র বন্দে মাতরম, জয় বন্দে মাতরম। এছাড়াও এই মন্ত্রের সঙ্গে আরও উচ্চারিত হয় ঐক্যম শরণম গচ্ছামি, সত্যম শরণম গচ্ছামি, স্বরাজ্য শরণম গচ্ছামি। শহরের জনবহুল এলাকায় অবস্থান করলেও কেন এই মন্দিরে প্রবেশ করলে সেই মায়ার অনুভব হয়? তাহলে কি সত্যি সেই মন্দিরটি এত প্রাচীন যেখানে ডাকাতরা স্বাধীনতা আন্দোলনের সময় পুজো করতেন? নাকি এগুলি শুধুই একটি গল্প কথা? সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনারা যদি এই মন্দিরে না গিয়ে থাকেন তাহলে এবছরের কালী পুজোতে এই মন্দিরের দর্শন অবশ্যই করবেন। আর আজকে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।